Britain এর বিভিন্ন সংবাদ মাধ্যমে দুর্নীতির অভিযোগ ওঠার পর অনেকটা আকস্মিকভাবে চোদ্দই জানুয়ারি দেশের অর্থ মন্ত্রণালয়ের ইকোনমিক সেক্রেটারির পদ থেকে ইস্তফা দেন টিউলিপ সিদ্দিক। Bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ Britain এর আর্থিক খাতে দুর্নীতি দমনের দায়িত্বে ছিলেন। টিউলিপের পদত্যাগের খবরে উল্লসিত হয়েছেন Bangladesh এ শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলনকারীরা। এমনকি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ব্রিটিশ গণমাধ্যমের কাছে বলেছিলেন, টিউলিপ সিদ্দিকের ক্ষমা চাওয়া উচিত। আমরা দেখতে চাই ঠিক কোন প্রেক্ষাপটে টিউলিপ সিদ্দিক পদত্যাগ করলেন, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগগুলো কি এবং Britain এ টিউলিপের রাজনৈতিক ভবিষ্যৎ কি হতে পারে। Britain এর বেশিরভাগ গণমাধ্যম ও লেবার পার্টির নেতারা অতীত ইতিহাস থেকে আশাবাদের কথাই শোনাচ্ছেন। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে সম্প্রতি ব্রিটিশ সংবাদ মাধ্যমে একাধিক প্রতিবেদন প্রকাশিত হয়েছে। প্রতিবেদনগুলোতে দাবি করা হয়, তিনি এমন ব্যক্তিদের কাছ থেকে একাধিক সম্পত্তি পেয়েছেন যাদের সঙ্গে Bangladesh আওয়ামী লীগের সরাসরি সম্পর্ক রয়েছে। টিউলিপ সিদ্দিক লন্ডনের কিংস ক্রস এলাকায় একটি ফ্ল্যাট উপহার পান আব্দুল মোতালিফ নামের এক আবাসন ব্যবসায়ীর কাছ থেকে। ওই মোতালিফের সঙ্গে Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগের যোগাযোগ ছিল বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম। কিংস ক্রস এলাকায় ফ্ল্যাটটি দুই হাজার এক সালে এক লাখ পঁচানব্বই হাজার পাউন্ডে কিনেছিলেন আব্দুল মোতালিফ। পরে সেটি টিউলিপকে দেওয়া হয়, যার বর্তমান বাজার মূল্য সাত লাখ পাউন্ড। এছাড়া লন্ডনের হ্যাম্পস্টেড এলাকায় টিউলিপ একটি ফ্ল্যাটে থেকেছেন, যেটি তার ছোট বোন আজমিনাকে উপহার দিয়েছিলেন মঈন গনি নামের এক আইনজীবী। Britain এর সানডে টাইমসের প্রতিবেদনে দাবি করা হয়, মঈন শেখের সঙ্গে শেখ হাসিনা সরকারের ঘনিষ্ঠতা ছিল। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে আরও একটি অভিযোগ আছে, সেটি হলো আওয়ামী লীগ সরকারের পতনের পর Bangladesh এ রূপপুর পারমাণবিক প্রকল্পে পাঁচ বিলিয়ন ডলার দুর্নীতির অভিযোগ তোলা হয়েছে। এই দুর্নীতির সঙ্গে এসেছে টিউলিপেরও নাম। দাবি করা হচ্ছে, রূপপুর বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য দুই হাজার তেরো সালে তিনি রাশিয়ার সঙ্গে মধ্যস্থতা করেন। অবশ্য রাশিয়ার পক্ষ থেকে এরই মধ্যে প্রত্যাখ্যান করা হয়েছে এই অভিযোগ। এদিকে ক্ষমতার অপব্যবহার ও অনিয়মের মাধ্যমে ঢাকার পূর্বাচলে প্লট বরাদ্দের তিনটি মামলায় আসামিও হয়েছেন টিউলিপ। Britain ও Bangladesh এ এসব অভিযোগের মধ্যে চোদ্দই জানুয়ারি মন্ত্রিত্ব পদ ছাড়েন বিয়াল্লিশ বছর বয়সী টিউলিপ সিদ্দিক। মাত্র ষোলো বছর বয়সে লেবার পার্টির রাজনীতিতে জড়ানো চারবারের এমপি সামনে এখন কি অপেক্ষা করছে সেটাই সবার প্রশ্ন। তবে টিউলিপের জন্য স্বস্তির বিষয় হলো, ব্রিটিশ সরকারের প্রাথমিক অনুসন্ধানে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের প্রমাণ পাওয়া যায়নি। ফলে লন্ডনের হ্যাম্পস্টেড অ্যান্ড হাইগেট আসনের এমপি টিউলিপের ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
দেশটির প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারও দৃশ্যত পাশে দাঁড়িয়েছেন টিউলিপের। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অভিযোগ নিয়ে অনুসন্ধান করেন ব্রিটিশ সরকারের independent ethics adviser Sir Lowri Magnus. তিনি মঙ্গলবার প্রধানমন্ত্রীকে দেয়া প্রতিবেদনে বলেন, টিউলিপের বিরুদ্ধে মন্ত্রিত্বের মানদণ্ড লঙ্ঘন করার কোনো প্রমাণ মেলেনি। তবে Bangladesh এ তার পরিবারের ঘনিষ্ঠজনদের সঙ্গে সম্পর্ক নিয়ে সুনাম ক্ষুণ্ণ হওয়ার সম্ভাব্য ঝুঁকির ব্যাপারে তিনি যথেষ্ট সচেতন ছিলেন না। লন্ডনের সম্পত্তির ক্ষেত্রে অনিয়মের প্রমাণ না পাওয়ার কথা বলেছেন স্যার লাউরি। দুই হাজার তেরো সালে মস্কো সফরেও অনিয়মের কোনো প্রমাণ না পাওয়ার কথা বলা হয়েছে প্রতিবেদনে। এই প্রতিবেদন দেওয়ার পরই প্রধানমন্ত্রীর কাছে পদত্যাগপত্র পাঠান টিউলিপ। পদত্যাগপত্রে দুর্নীতির প্রমাণ না পাওয়ার বিষয়টি উল্লেখ করে টিউলিপ লেখেন, এর পরেও লেবার সরকারকে বিতর্কের বাইরে রাখতে তিনি মন্ত্রিত্ব ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন। জবাবে টিউলিপের কাজের প্রশংসা করে গভীর দুঃখের সঙ্গে পদত্যাগপত্র গ্রহণের কথা জানান প্রধানমন্ত্রী স্টারমার। শুভ কামনা জানিয়ে শেষে তিনি লিখেছেন, আমি বুঝতে পারছি যুক্তরাজ্যকে বদলে দেওয়ার লক্ষ্যে আমাদের পরিকল্পনা বাস্তবায়নের পথে যে কোনো বিভ্রান্তি এড়াতে আপনি কঠিন সিদ্ধান্ত নিয়েছেন। ভবিষ্যতে আপনার জন্য দরজা খোলা রয়েছে তা নিশ্চিত করতে চাই। প্রধানমন্ত্রীর চিঠির এমন ভাষায় অনেকেই ভাবছেন আগামীতে আবারও Britain এর মন্ত্রী হিসেবে দেখা যেতে পারে টিউলিপ সিদ্দিককে। ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ান এক প্রতিবেদনে বলছে, তিনি ফের মন্ত্রিত্ব ফিরে পেতে পারেন। এই প্রতিবেদনে বলা হয়, টিউলিপ মন্ত্রিত্বের নিয়ম ভঙ্গ করেছেন কিনা তা শেষ পর্যন্ত ম্যাগনাস বুঝতে পারেননি। ম্যাগনাস তাকে অভিযুক্ত করেননি বা তার বিরুদ্ধে অনৈতিক কোনো কিছু করার প্রমাণ খুঁজে পাননি। দুর্নীতির দায় নিয়ে বরখাস্ত না হওয়ায় টিউলিপের সামনে আবারও মন্ত্রী হওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করছে দ্য গার্ডিয়ান। এতে বলা হয়, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে টিউলিপের রাজনীতির সখ্যতা অনেক দিনের। বিভিন্ন সময় দুজন একে অপরকে দলের অভ্যন্তরে ও জাতীয় নির্বাচনে জিততে সহায়তা করেছেন। বিষয়টি নিয়ে তারা পরস্পরকে কৃতজ্ঞতাও জানিয়েছেন। দুই হাজার বিশ সালে কিয়ার স্টারমারকে লেবার পার্টির নেতা হতে সরাসরি সাহায্য করেন টিউলিপ। ওই সময় টিউলিপ সিদ্দিক স্টারমারকে দুঃখের মধ্যেও একজন ভালো বন্ধু হিসেবে বর্ণনা করেছিলেন। টিউলিপের পাশে দাঁড়িয়েছেন Britain এর ট্রেজারি মিনিস্টার ড্যারেন জোন্স। বলেছেন বলেছেন টিউলিপ ফের মন্ত্রী হিসেবে যদি ফিরে আসেন তাহলে তিনি খুব খুশি হবেন। স্কাই নিউজকে জোন্স বলেন, সিটি মিনিস্টার হিসেবে টিউলিপ দুর্দান্ত কাজ করেছেন।
তিনি কোনো নিয়ম ভাঙেনি। টিউলিপকে লেখা চিঠিতে প্রধানমন্ত্রী স্পষ্টই জানিয়েছেন, তিনি ভবিষ্যতে আবার সরকারে ফিরে আসতে পারেন। সাক্ষাৎকারে ব্রিটিশ ট্রেজারি মিনিস্টার বলেন, প্রধানমন্ত্রী সরকারের সব মন্ত্রীদের নিয়োগ এবং বরখাস্ত করেন। ভবিষ্যতে টিউলিপ আবার মন্ত্রী হলে আমি তার সঙ্গে কাজ করতে পেরে খুশি হব। বিবিসির এক অনুষ্ঠানেও টিউলিপের প্রতি জোরালো সমর্থন জানিয়েছেন জোন্স। বলেছেন, তদন্তে প্রমাণ হয়েছে টিউলিপ সিদ্দিক নির্দোষ। লেবার পার্টির নেতাদের মনে ভাসছে অতীত একটি স্মৃতি। সেই স্মৃতিটি টনি ব্লেয়ারের আমলের। ব্লেয়ার যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন লেবার পার্টিতে চার খলিফা ছিলেন। এর চারজন ছিলেন Gordon Brown, Tony Blair, Robin Cook আর পিটার ম্যান্ডেলসন। পিটার ম্যান্ডেলসনের সাথে গর্ডন ব্রাউনের সম্পর্ক ভালো ছিল না। পিটার ম্যান্ডেলসন প্রথম দিকে মর্গেজ সংক্রান্ত একটা কেলেঙ্কারিতে জড়িয়ে পড়েন। টনি ব্লেয়ার সাথে সাথে তাকে পদত্যাগ করতে বলেন, তিনি তাই করেছিলেন। এরপর কিথ বাজ এবং পিটার ম্যান্ডেলসন দুজনেই জড়িয়ে পড়েন হিন্দুজা পাসপোর্ট কেলেঙ্কারিতে। কিথ বাজ আর ফিরতে না পারলেও পিটার ম্যান্ডেলসন ফিরে এসেছিলেন। শেষের দিকে ইউরোপিয়ান কমিশনার হয়েছিলেন। তবে টনি ব্লেয়ারের ব্যক্তিগত বন্ধু ছিলেন পিটার। যেমনটা টিউলিপের সাথে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সুসম্পর্কের কথা আমরা আগেই জেনেছি। এখন দেখার বিষয়, সত্যি টিউলিপ আবারও মন্ত্রিসভায় ফিরতে পারেন নাকি সামনের দিনগুলো তার জন্য আরো কঠিন হয়ে ওঠে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।